আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা <clears throat> ষষ্ঠ শ্রেণী অনুশীলনী 1.1 এই অনুশীলনীটা পুরোটাই সমাধান করার চেষ্টা করব। তো অনুশীলনীটা খুব সোজা এবং অঙ্ক অল্প আছে, চলুন শুরু করা যাক। সো প্রথমেই আমরা <clears throat> এখানে দেখছি যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, মানে 0 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত যেই সংখ্যাগুলো আছে এগুলোকে আমাদের অঙ্কে লিখতে হবে। ক নম্বরে, আচ্ছা প্রথমে আমরা ক্লাস নাম্বার লিখে ফেলি, তারপরে মূল অঙ্কের মধ্যে চলে আসি। CLASS class number 1। আর অনুশীলনী কত? অনুশীলনী 1.1। অনুশীলনী 1.1, একের ক নাম্বার কি প্রশ্ন করছে? 20,070, 30,008, 55,400। প্রশ্ন তো তিনটা ঢুকাই দিছে একটার মধ্যে, সমস্যা নেই, আমরা সমাধান করি। তাহলে 20,070, এখানে হাজার কত আছে? 20 আছে। তাহলে আমরা একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে এখানে আমাদের কত লিখতে বলছে? 20,000। 20 হচ্ছে দুইটা সংখ্যা, তো দুইটা সংখ্যা যদি হয় তাহলে শূন্যটা এখানে আসবে আর দুইটা সামনে চলে যাবে, কারণ ভিতরে লেখা যাবে না, বাইরে লিখে দিতে হবে। 20,000, তারপরে কত বলছে? 70 বলছে। তো 70-এ আমরা কি লিখতে পারি? 7 আর 0, 70 লিখতে পারি। এখন মাঝখানে একটা ফোঁটা আছে না, তাহলে এখানে একটা এমনি শূন্য দিয়ে বোঝাই করে দেবো। তার মানে এটা হচ্ছে 20,070। একটু বেশি ফাঁকা হয়ে গেছে আমার, আপনারা একটু কাছাকাছি লেখার চেষ্টা করেন। তারপরে 30,008, তাহলে একক, দশক, শতক, হাজার, 30,000 বলছে, তাহলে এখানে একটা শূন্য, তিনটা সামনে চলে যাবে, কারণ 30,000 হচ্ছে 30 দুইটা সংখ্যা। তো দুইটা সংখ্যা হলে কি হয়ে যাবে? একটা সংখ্যা সামনে চলে যাবে আর বাকি আরেকটা সংখ্যা এককের ঘরে বসবে। 30,000, তারপর এখানে কত বলছে? 8, তাহলে 8 আমরা লাস্টে লিখে দিই। তাহলে বাকি যে দুইটা মাঝখানে আছে এগুলো শূন্য দিয়ে বোঝাই করে দেবো। যদি মাঝখানে কোনো সংখ্যা না থাকে তাহলে কি করব? শূন্য দিয়ে দিব। 55,400, তাহলে আবারও একক, দশক, শতক, হাজার, 55,000-এর দুইটা সংখ্যা, তাহলে একটা 5 এখানে লিখলাম আর একটা 5 সামনে ঠেলে দিলাম। 55,000 কত? 400, তাহলে এখানে 4, দুইটা শূন্য, 400। তাহলে এই তিনটা উত্তরেই আমাদের হয়ে গেল। আপনারা এখানে বিস্তারিত লিখতে পারেন, না লিখলেও চলবে, কারণ এত ইজি প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম। পরেরটা দেখেন, 4,05,000, তাহলে লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, কয় লক্ষ? 4 লক্ষ। তাহলে এখানে 4 লিখবো, 4 লক্ষ। তারপরে 5000, তাহলে আবার একক, দশক, শতক, হাজার, কত হাজার? 5000, তাহলে 5 লিখে দিছি। এখন এখানে একটা ফোঁটা আছে শূন্য, এখানে তিনটা ফোঁটা আছে শূন্য দিয়ে দিছি, তার মানে 4,05,000 হয়ে গেছে। আর বাই the way এখানে আমাদের ইয়া করতে হবে, যে দশমিক কমা দিতে হবে। কমা দেওয়ার নিয়ম হচ্ছে 322, 322, 322 মানে এই যে তিনটা সংখ্যার পর ওইদিকে কমা, তিনটা সংখ্যার পর, তারপর দুইটা সংখ্যার পর কমা হয়তো, কিন্তু আর আগে তো আর সংখ্যা নাই, আবার তিনটা সংখ্যার পর ওইদিকে কমা। তো এখানে কি করবো, তিনটা সংখ্যার পর ওইদিকে কমা, আবার দুইটা সংখ্যার পর কমা। আচ্ছা, 4,05,000 হয়েছে। আবার 7,02,075, তাহলে লক্ষ আছে, তাহলে প্রথমে লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, কয় লক্ষ? 7 লক্ষ, তাহলে এখানে 7 লিখে দিছি। 7 লক্ষ কি বলছে? 2000, তো একক, দশক, শতক, হাজার, 2000। তারপরে 75, 75 মানে লাস্টে 75, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য দিয়ে দিছি, কারণ এখানে ফাঁকা আছে, ফাঁকা থাকলে কি করব? শূন্য দিয়ে দিব। তাহলে এটা হয়ে গেছে। তাহলে সরি, এখানে দশমিক কমা হবে না, এখানে 3 2 2 এই জায়গায় কমা হবে। ক খ হয়ে গেল। এখন আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর বলছে 76,09,070, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 76 লক্ষ দুইটা সংখ্যা, তাহলে এখানে 6 লিখলাম, 7টাকে সামনে দিয়ে দিছি, ঠিক আছে। 76 লক্ষ, কয় নাম্বার গ করতেছি, 76,09,070, 70 বলছে 70 লিখে দিছি। 9000 কি একক, দশক, শতক, হাজার, এখানে 9000, তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তারপর 3 2 2 কমা। গ আবার আছে 30,00,904। এখন এটাকে আমি এই সাইডে লিখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 30 মানে দুইটা সংখ্যা, তাহলে শূন্যটা এখানে তিনটাকে সামনে দিয়ে দিয়েছি, তাহলে 30 লক্ষ। তারপরে কি বলছে 904, 900 এখানে আর এখানে 4, তাহলে এই দুই জায়গায় কি হয়ে যাবে? শূন্য দিয়ে দিব। ক খ গ নাম্বার শেষ। এখন আমরা ঘ নাম্বারটা দেখি। 5,03,02,007, 5,03,02,007, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 5 কোটি, তাহলে 5 একটা সংখ্যা শুধুমাত্র। তারপরে কি বলছে 3 লক্ষ, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এখানে 3 লক্ষ একটাই সংখ্যা। তারপরে 2007, 7 দিয়ে দিছি, তারপর 2000, একক, দশক, শতক, হাজার, 2000। এখন এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে একক 3 2 2, তাহলে 3 2 2 কমা দিয়ে দিছি। ক খ গ ঘ শেষ। এখন উম্ম নম্বরটা দেখেন, উম্ম নাম্বারটা 98 কোটি 7 লক্ষ 5,009, 98 কোটি, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 98 কোটি বলছে, তার মানে দুইটা সংখ্যা, তাহলে 8 আমরা এখানে লিখি, 9টাকে সামনে দিয়ে দিয়েছি, 98 কোটি 7 লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 7 লক্ষ, তারপরে 5009, তাহলে একক দশক শতক হাজার 5009, তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। এখন 3 2 2 কমা দিয়ে দিছি, উম্ম নাম্বার শেষ। এর পরবর্তীতে চ নাম্বার 102 কোটি 5,708, তাহলে কোটি এখানে আছে, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কত কোটি? 102 কোটি, তাহলে 2 এখানে 0 1 এগুলোকে সামনে পাঠিয়ে দিছি, যেহেতু 102 কোটির কথা বলছে তাই আমরা এমনটা করছি। আচ্ছা 102 কোটি, তারপরে 5000 একক দশক শতক হাজার 5000, তারপরে 708, তাহলে 708, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে 3 2 2 3, কিন্তু এখানে আর নাই, তাহলে চ গেল। এরপরে ছ, ছটাতে বলছে 900, জুম করে দিই তাই না, 955 কোটি 7 লক্ষ 90, 955 কোটি, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 955, তাহলে এককের ঘরে আছে 5 5 9, বাকি সংখ্যাগুলোকে সামনে দিয়ে দিয়েছি, কোটি 955 কোটি 7 লক্ষ 90, একক দশক শতক হাজার অযুত লক্ষ 7 লক্ষ 90। তো বাকিগুলো কি করে দিব আমরা, শূন্য দিয়ে মেকআপ করে দেব, ঠিক আছে। আরও আছে বর্গীয় জ, বর্গীয় জতে বলছে 3500 কোটি 85 লক্ষ 921, তাহলে 3500 কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এখানে কোটি বলছে না, আবার হাজার বলছে। দেখেন 3500 কোটি, তাহলে এখানে আবার একক দশক শতক হাজার, 3000 বলছে না, তাহলে 3500 কোটি, তাহলে 500 লিখতে চাইলে এখানে 5, এখানে দুইটা শূন্য, 500 কোটি, এ কোটি পর্যন্ত এখানে কোটি পর্যন্ত হিসাব করছিলাম না, একক দশক শতক হাজার অযুত লক্ষ, সরি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে এই পাশে শুধু কোটি, তাহলে 3500 কোটি, তাহলে এই যে একক দশক শতক হাজার 3500 কোটি, আচ্ছা 3500 কোটি 85 লক্ষ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে 85 লক্ষ লিখতে গেলে এখানে 5, বাকি সংখ্যাটা আগে দিয়ে দিতে হবে, 85 লক্ষ। তারপর কি 921, 921, তো এগুলোকে শূন্য দিয়ে দিব। তারপরে 3 22 3, 3 22 3 22 3, ঠিক আছে, 3 2 2 3, এটা হচ্ছে কমা দেওয়ার নিয়ম, বর্গীয় যোগ এসে। আচ্ছা এরপরে ঝ, এরপরে ঝ, ঝতে বলছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। আমি আবার পড়তেছি, এখানে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। তাহলে বিলিয়ন মিলিয়ন হাজার এগুলো কেমন করে হিসাব করব? সো এগুলো হিসাব করার জন্য আমরা খুব শর্টকাট একটা সিস্টেম অবলম্বন করব। সেটা হচ্ছে একক দশক শতক, এটা তিনটা ধরে নিছি না, একক দশক শতক, তারপরে এই তিনটা ঘর হাজার, ঠিক আছে। প্রথমে কি একক দশক শতক তিনটা ঘর, একক দশক শতক তিনটা ঘর, তারপরে কি হাজারের জন্য এখানে তিনটা ঘর, তারপরে মিলিয়নের জন্য তিনটা ঘর এবং বিলিয়নের জন্য তিনটা ঘর। আমি কি বুঝাইতে পারছি? একক দশক শতক তিনটার জন্য এক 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 জায়গায় থোকা, তারপরে হাজারের জন্য তিনটা, মিলিয়নের জন্য তিনটা, বিলিয়নের জন্য এই তিনটা। তাহলে আমরা এখানে কি লিখতে পারছি যে 50 বিলিয়ন একক দশক শতক, এই তিনটায় হাজার, তারপরে মিলিয়ন, তারপরে বিলিয়ন। তাহলে 50 বিলিয়ন যেহেতু বলছে, তার মানে এখানে 50 লিখতে গেলে এই ঘরটাতে লিখতে হবে, সামনের এই আটাতে কিন্তু লেখা যাবে না সামনে, কারণ এখানে 50 আছে মাত্র। তারপরে 301 মিলিয়ন, তাহলে মিলিয়ন তো তার আগেরটা 301 মিলিয়ন, তারপরে 538 হাজার, তাহলে 538 হাজার, আর কিছুই বলেনি, তাহলে এগুলোতে শূন্য দিয়ে বাছাই করে দেবো, ঠিক আছে। আশা করা যায় ক্লিয়ারলি বুঝতে পারছেন। আচ্ছা, তো এরপরে নিচে সংখ্যাগুলো কথায় লেখো। সো আমরা এখন সংখ্যাগুলোকে কথায় লেখার চেষ্টা করি। এটা খুব সহজ। ক নাম্বার কত বলছে? 4 5 7 8 9। তো এগুলোকে কমা ব্যবহার করি 3, তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুত আর হাজারের ঘর একসাথে বলতে হয়, তাহলে এখানে লিখতে পারবো 45,000। এখানে আমরা কি লিখতে পারবো? 45,000।
45,000, তারপরে একক দশক শতক 700, তাহলে 45,700, এখানে 8 আর 9 89, 45,789। এরপর খ, খ না আরও আছে, এটা তাহলে একটা গেল, এখানে আবার আরও দিছে, এটা কি আছে 41007, এখানে কমা দিই, তিনটা ঘর পরে যদি কমা দিই তাহলে একক দশক শতক হাজার 41,000, তাহলে এখানে 41,000, 41,000, একক দশক শতক হাজার 41,000, এখানে শুধুমাত্র 7 আছে, তাহলে এখানে 7 লিখে দিচ্ছি। এই অঙ্কগুলো তো তাহলে তো টাইম লাগবে মনে হচ্ছে, কারণ এই লিখতে অনেক সময় চলে যাচ্ছে। পরবর্তীটা আছে কতটা, এখানে 8 9 1 0 7 1, তাহলে 3 2, তাহলে এখানে আমরা কত লিখতে পারি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 8 লক্ষ, 8 লক্ষ, একক দশক শতক হাজার 91,000, এখানে শুধু 71 আছে। আচ্ছা, ক নাম্বার শেষ হইল, এখন আবার খ নাম্বার আছে, খয়েও তিনটা দিছে, আরে বাবা। আচ্ছা, এগুলো আমি তাহলে বলে দিচ্ছি, এতগুলো লিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি এমনি এমনি বলে দিচ্ছি, ঠিক আছে, লিখতে চাইলে তো 12 বাজাই দিবি। 2 0 0 0 7 8, তারপরে 7 9 0 6 7 8, 8 9 0 0 7 5, এটা খ।
তারপরে গ, এটা আমি এমনি লিখে দিচ্ছি, কথায় লিখতেছি না। 4 4 0 0 7 8 5 6 8 7 0 5 0 9 7, এইখানে কোলন হবে কিন্তু, কমা না, 7 1 0 5 0 7 0, ক খ গ ঘ, ঘ আছে নাকি আবার? ঘ আছে, তারপরে শেষ। 5 0 8 7 7 0 0 3, তারপরে আছে 9 4 3 0 9 7 9 9, নিচে আছে কি 8 3 9 0 0 7 6 5। আচ্ছা, এগুলোকে আমরা কথায় প্রকাশ করি, তাহলে তিনটা বাদ কমা, দুইটা বাদ কমা, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 লক্ষ, এগুলো শূন্য আছে, এগুলো আর লিখতে হবে না, 2,00,078 আসবে। এখানে তিনটা বাদ দুইটা বাদ কমা, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 7 লক্ষ, একক দশক শতক হাজার, এই হাজারের ঘর এই দুইটাই কমা, এই কমা থেকে এই কমা পর্যন্ত মাঝখানে একটা হাজারের ঘর, তাহলে 90,778। এরপর 3 2, একক দশক শতক হাজার অযুত লক্ষ 8 লক্ষ, এই ঘরটা হাজারের ঘর, 90,075। এরপর 3 2 2, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই আগেরটা হচ্ছে 44 লক্ষ হাজার নাই 785। এরপর 3 2 2 নাই, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 68 লক্ষ, এটা হাজারের ঘর, 70,509। এরপর 3 2, এখানে 71 লক্ষ 5,070। আচ্ছা, এখানে 3 2 2, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি 5 কোটি, এটা লক্ষের ঘর, 8 লক্ষ, এটা হাজারের ঘর, 77,003। এরপর 3 2 2, এটা কোটির ঘর, 9 কোটি 43 লক্ষ 9,799। এরপর 3 2 2, এটা কোটি, তাহলে 8 কোটি 39 লক্ষ, এখানে হাজারের ঘরে নাই, 765। ঠিক আছে, তো আশা করা যায় এগুলো আপনারা বুঝতে পারছেন। ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে আসি পরবর্তী অঙ্কগুলোতে। আচ্ছা, অঙ্ক অনেকগুলো আছে, মনে হচ্ছে আজকের ক্লাসে কি শেষ হবে। 3 নাম্বারটা একটু লম্বা আছে, আমি 3-এর পরিবর্তে 4 নাম্বার করে দিচ্ছি আজকে। 4 করে দিলে আজকে শেষ করে দিব, কালকে আমি 3 5 6 7 এই কয়েকটা অঙ্ক করে দেবো। ওরে কোথায় চলে গেল। আচ্ছা ঠিক আছে, আজকে আমি 4 নাম্বার করে দিচ্ছি। এখানে দেখেন 4 নাম্বার, 9 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 4 নাম্বার, তাহলে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা লিখতে পারি 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা জানি বৃহত্তম সংখ্যার বেলায় সবথেকে বড় সংখ্যা হচ্ছে 9, আর কয় অঙ্কের বলছে 9 অঙ্কের, তাহলে 9 হবে কয়টা? 9টা। 1 2 3 4 5 6 7 8 9, 3 3 6 3 3 9। আচ্ছা, 9 অঙ্কের কি হয়ে গেল এটা? বৃহত্তম সংখ্যা। এরপর আবার বলছে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন ক্ষুদ্রতম সংখ্যা মোট হবে 9টা, কিন্তু একটা আমরা বাদ দিয়ে দিব মনে মনে, আমরা 8টা লিখব। তো সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 0, তাহলে 1 2 3 4 5 6 7 8, আর এর সামনে একটা কি দিয়ে দিব? 1 দিয়ে দিব, তাহলে এটা 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। এখন 3 3 6 3 3 9, বুঝা গেছে? তাহলে এটাই হচ্ছে উত্তর। তো আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে খোদা হাফিজ।